দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের শীতার্তদের শীতবস্ত্র বিতরণ। ব্যবসার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতায়ও অগ্রণী ভূমিকা নিচ্ছে দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন। রবিবার বাঁকুড়া জেলার মেজিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সংস্থার উদ্যোগে শীতার্তদের কম্বল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল। এলাকার প্রায় পনেরোশো দুস্থ মানুষের হাতে এই দিন কম্বল তুলে দেন সংগঠনের সদস্যরা। পাশাপাশি যুব সমাজকে খেলাধুলার প্রতি উদ্বুদ্ধ করতে স্পোর্টস জ্যাকেট প্রদান করা হয়। সংস্থার সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র জানান, আমাদের সংস্থার বার্ষিক সামাজিক কার্যকলাপের অংশ হিসেবেই আজ থেকে শীতবস্ত্র বিতরণ শুরু হয়েছে। ধাপে ধাপে প্রায় পনেরো হাজার শীতবস্ত্র বিতরণের পরিকল্পনা রয়েছে। পাশাপাশি যুব সমাজকে মাঠমুখী করতে ক্রীড়া সামগ্রী বিতরণ, বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের হুইল চেয়ার ও ট্রাইসাইকেল প্রদান সহ একাধিক জনহিতকর কর্মসূচি নেওয়া হয়েছে। দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের এই মানবিক উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা।
কিভাবে দেখছি।
কতটা ভালো লাগছে মানে এসব পেয়ে?
হ্যাঁ, এটা আমাদেরকে আরো একবার দেওয়া হয়েছিল আগের বছর, এবারও দিলো। এটা দেওয়ার জন্য খুব ভালো লাগলো। খেলাতে আমাদেরকে ব্লক থেকে ফুটবল দেয়, আরো খেলার যাবতীয় জিনিস দেয় আমাদেরকে মেজিয়া ব্লক থেকে। হ্যাঁ, এই যে কোনো খেলার জিনিস দেওয়ার জন্য তাকে ধন্যবাদ। আমাদেরকে যেমন খেলাতে আরো একটু আগিয়ে নিয়ে চলে, খেলার বুট এই সকল জিনিস আরো দেয়, তাতে ছেলেরা আরো উন্নতি করবে। আর এখানে ধন্যবাদ। আর কিছু, আমার নাম নিমাই চক্রবর্তী, বাড়ি পার্বতীপুর।
তোমার নাম? বাড়ি?
নমস্কার, দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক বলছি। আমাদের বাৎসরিক অনুষ্ঠান প্রতি বছরই করছি, তো তার মধ্যে আজকে দ্বিতীয় দিন। গত দিন গতকাল আমরা করেছিলাম মালিয়াড়া, মালিয়াড়াতে আমরা দিয়েছিলাম আনুমানিক সাড়ে তিনশোর মতো। আর আজকে আমরা এখানে দিচ্ছি পনেরোশোর মতো কম্বল আর তিনশোর মতো জ্যাকেট। আর এটা আমরা সার্বিক এলাকাতে চার থানাতে আমরা দেব। তো আমাদের শুরু হয়ে গেছে কাল থেকে, বাইশটা জায়গাতে আমরা দেব। তো চার থানার ভিতরে আমাদের যেসব জায়গা আমরা ঠিক করেছি সেই সব জায়গায় আমাদের এক একটা ডেট টাইমে আমরা সেখানে গিয়ে পরে শীতবস্ত্র, আমাদের আরও সব যারা খেলাধুলায় এগিয়ে আসতে চায় তাদের জন্য আমরা যুব সমাজকে উদযাপিত করার জন্য আমরা সাড়ে তিনশো ক্লাবকে আমরা ব্যাট বল সব কিছু দিচ্ছি। সাথে সাথে আমরা জ্যাকেট চার হাজার টোটাল দিচ্ছি আর ষোলো হাজার মতো কম্বল দিচ্ছি। তো আমাদের শেষ দিন হচ্ছে পাঁচই ডিসেম্বর আর ছয়ই ডিসেম্বর। পাঁচই ডিসেম্বর আমাদের সমাজের যে কাজ, শীতকালীন বস্ত্র থেকে শুরু করে একদম প্রতিবন্ধী পর্যন্ত সমস্ত রকমের যে সাহায্য আমরা পাঁচ পাঁচই ডিসেম্বর লাস্ট ডেট, আর ছয়ই ডিসেম্বর আমাদের হচ্ছে রাত্রিবেলাতে বিচিত্র অনুষ্ঠান, পাঁচই ডিসেম্বরও বিচিত্র অনুষ্ঠান, এই এলাকার মানুষকে আনন্দ দেওয়ার জন্য। তাই মানুষের আশীর্বাদে দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন দাঁড়িয়ে আছে। আর মানুষকে ভালোবাসা দেওয়ার জন্য, মানুষকে এনকারেজ করার জন্য, আর পিছিয়ে পড়া মানুষকে কিছু হেল্প করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগটা নিয়েছে আমাদের দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমাদের কর্ণধার মাননীয় গৌতম মিশ্র, আর আমরা তার টিম হিসাবে কাজ করে যাচ্ছি। এটা আমরা আগামী দিনেও করছি, করব, আর বিগত দিনেও করেছি, আজও করছি, আগামী দিনেও করব।